নমস্কার, সবাই কেমন আছেন? আজকের বিষয় ভিক্ষা কি এবং ভিক্ষার প্রকার। কোনো কিছু দেওয়াকে আমরা মনে করি ভিক্ষা। এখন এই কেউ ভালোবেসে নিঃস্বার্থভাবে যদি দেয়, নিঃস্বার্থভাবে, বারবার কথাটা মনে রাখতে হবে, নিঃস্বার্থভাবে যদি কিছু দেয় সেটাই হচ্ছে ভিক্ষার পর্যায়ে পড়ে। আর এই ভিক্ষাটাকে আমরা অনেকে মনে করি যে এটা ভিক্ষা, কিন্তু বাস্তবে এটাকে যদি আমরা প্রসাদ মনে করি যে এটা ভিক্ষা নয়, এটা প্রসাদ, তাহলে ব্যাপারটা একটু অন্যরকম দাঁড়ায়। ভিক্ষা মনে করলে দাতা এবং গ্রহীতা দুজনকেই অপবিত্র করা হয় বা অপবিত্র করা হলো। আর প্রসাদ মনে করলে প্রেম, ভক্তি, শ্রদ্ধা, শুদ্ধতাকে উপলব্ধি লাভ করা যায়। অর্থাৎ আমরা উভয় কিন্তু এখানে প্রসাদ বিতরণ করছি, যা আমাদের এই প্রাপ্য আশীর্বাদ। অর্থাৎ নিঃস্বার্থভাবে যদি কাউকে কিছু দিই আমি, তাহলেই সেটা আমার কাছে দান বলে মনে হবে, এটা ভিক্ষা নয়। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।